হ্যাঁ হ্যাঁ, সব গেল।
শুক্রবার না?
হ্যাঁ দাঁড়ান, মাত্র বিশ হাজার টাকা Samrat bike gallery bike, Samrat bike gallery,
জি ভাইয়া,
Samrat bike gallery. Used bike price in Bangladesh, used bike price in Bangladesh,
start দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাদেরকেও তোমার দিয়ে দাও,
used bike price in Bangladesh.
ওনার প্যাকেজে দাও।
সব পেটে গেছে। হ্যাঁ।
স্টার্ট দিয়ে দিচ্ছেন? কয়জন জয়েন আছে ইউটিউবে? মাশাআল্লাহ একত্রিশ জন। দেখেন দেখেন দেখেন, স্টার্ট দিয়ে, এই একটু সাইড তো বলটা মারবেন তো, ফুটবলটা একটা বার করেন।
না, এই সাইডে না, ওই সাইডে লান। এই মাঝখানটা নেন তো ভাই, নে রে।
হুম, রেডি।
এই ডিম ভাই, হ্যাঁ ভাইয়া, এই সাদ্দাম ভাই, আজকে যদি বল লাগাইতে পারি বলে তাহলে হবে ধামাকা একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আর যদি বল বলে না লাগাইতে পারি তাহলে লসে বেচবো। এখন কোনটা, বল যদি বলে লাগাইতে পারি তাহলে অল্প লাভে বেচবো। এখন দেখ বল যদি বলে লাগে একবারে, যদি বল বলে লাগে তাহলে একবারে সুপার ধামাকা দিয়ে দেবো, আর না লাগলে ভাই লসে দিয়ে দেবো। কি করা দেই।
ঠিক আছে
ও লাগছে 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 ভাই, ভাই এখন ভাই লাভ হইব, একটু লাভ হইব, বেশি লাভ করুন যাবো না।
ভাই।
বল লাগছে।
ভাই ডাইন দেন মুসলমানের তিন দেন ভাই, তাহলে আবার করেন, আর দুইবার করেন,
হ্যাঁ ভাই গারামি করছি ভাই, কেউ এটা হলো না ভাই, আমি আগে গারামি করছি, তাহলে আবার হবে, আবার হবে ভাই ইনশাল্লাহ তিনবার লাগবে।
তিন দিনে করেন ভাই, আবার দেন।
বল যদি বলে লাগে তাহলে হবে মাত্র একদম পানির দামে ভাই। আর লাগলো না ভাই, কেউ আর তো লাগলো না।
হ্যাঁ আরেকবার আরেকবার, হ্যাঁ দেন, লাগে নাই তাহলে কম দামে দিতে হবে।
আরেকবার এটাও লাগে নাই, তাহলে কি গরমে আমি প্রথম যেটা দিছি এটা হইছে, আমি মানবো না, আমি লসে দিব না ভাই, যেটা প্রথম দিছি এটা হইছে
না না ভাই, আপনি কইছেন ভাই, ভিডিওতে রেকর্ড আছে ভাই।
না। আমি গারামি করি নাই তো, এখন গারামি করবো ভাই।
না ভাই লাগিয়ে
কারণ আমি প্রথম মাইনে নিছি কেন, আমার কনফিডেন্স বেশি ছিল যে আমি জিতবো।
হ্যাঁ
এমন হয় অনেক সময়, আজকে কথা দিয়ে ভিডিও শুরু করতেছি, এমন অনেক সময় হয় কাস্টমারদের কনফিডেন্স থাকে সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক কিনলে লাভ আর লাভ। না ভাইয়া, এরকম কনফিডেন্স আসবেন না। আপনাদের মনের চিন্তাধারা চেঞ্জ করতে হবে, মাইন্ড চেঞ্জ করতে হবে। সম্রাট বাইক গ্যালারি লাভে বিক্রি করে, আপনারা আবার কিভাবে লাভ করবেন? হ্যাঁ লাভ করবেন, আপনাদের মাইন্ড চেঞ্জ থাকে যে না আমার গাড়িটা দামের অঙ্কে চলবো, আমি নিয়ে এটা টুকটাক কাজ করে চালাতে পারবো, লাভে বিক্রি করবো, তাহলে নেন। এখন আমার কাছ থেকে কিনলেই তো লাভ, কিনলেই তো ভালো, তো আমি বলবো না ভাই, ভাই আমি আমি তিন মাসের গ্যারান্টি না, আমি তিনটা ফ্রি সার্ভিস দেই না ভাই, তিন মাসের গ্যারান্টি তিনটা ফ্রি সার্ভিস দেই না আমি। এটার মানে এই দেখেন পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। কেননা যান্ত্রিক গ্যারান্টি নাই কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা বাইক কিনি কাস্টমারের কাছ থেকে। এখন যদি আমি বলি পিস্টন গ্যারান্টি তিন মাস, যদি আমি আপনার সাথে লিখিত বা মৌখিক নেই, দেখেন অনলাইনে কাস্টমার বেশি আছে দূরত্বে, সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল যে কোনো জায়গা থেকে, আমি পিস্টন গ্যারান্টি মানে দুয়া দুয়া বন্ধ করে দেবো। দুই হাজার আড়াই হাজারের জন্য দূর থেকে আসবেন না, আগে বুঝবেন ভাই সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। কেন ধামাকা দেয়, কমে দেয়? কারণ ভাই আমার সেল বেশি, লাভ কম। প্রতিদিন কি পরিমাণ সেল হয় আমাদের Samrat bike gallery Facebook page অথবা Samrat bike gallery Samrat free bike Facebook পেজে যাইলে বুঝতে পারবেন ভাই প্রতিদিন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক সেল হয়। আজকে দেখেন এই যে এই যে লিফান কেপিআর আটষট্টিতে, এই যে এই বড় মাথার এই ব্যাগটা আটষট্টিতে ভাই, এই ব্যাগটা এই ব্যাগটা এই ব্যাগটা আটষট্টিতে, একটা টাকার কাজ নাই আলহামদুলিল্লাহ। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র আটষট্টিতে রে ভাই, মাত্র পঁয়ষট্টিতে নেন। সম্রাট দিয়ে দিচ্ছে শুধু পঁয়ষট্টিতে নেন ভাই, আজকে পঁয়ষট্টিতে দিয়ে দিলাম এটা জান।
পঁয়ষট্টি, আজকে পঁয়ষট্টি হাজার টাকা।
সম্রাট বাইক গ্যালারিতে আরো দামাক আছে, আজকে বিশ হাজার টাকায় বাইক আছে, পনেরো হাজার টাকায় বাইক ভাই, অসংখ্য কালেকশন। অ্যাপাচি আরটিআর আছে, জিক্সার আছে, বোল্ট আছে, ফোর বি আছে, এনএস আছে, আছে এস ফেজার ভাই অনেক বাইক কিন্তু খালি হয়ে গেছে। শুক্রবার মানেই ধামাকা, দেখেন কত গ্যাপ গ্যাপ করে দিছি, এখন সাজাইছি ওই দিক থেকে খালি, এই যে এত গ্যাপ থাকে না কিন্তু দেখেন, মানে মনে হয় পঁচিশ তিরিশটার মতো আলহামদুলিল্লাহ আজকে সেল হয়েছে। তো সবাই দোয়া রাখবেন। আমি বিশ্বাস করি এবং আমি নিজেকে নিজের শোরুমকে এমন ভাবে গঠন করেছি, সারা বাংলাদেশে কয়েকটা দিক থেকে আমি এগিয়ে আছি, এগিয়ে থাকবো, এগিয়ে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে আল্লাহ তাআলা সহায় হয় এবং আমাকে আমাকে সুস্থ রাখেন এবং সৎভাবে চলার ক্ষমতা দেন সবসময়, ইনশাল্লাহ আমি সবসময় এগিয়ে থাকবো। এক নম্বর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্যে, শুক্রবার মানে কিন্তু হাটবার, আমি বলবো আমি হাট থেকে বেশি সেল দিই। শুক্রবার মানেই কিন্তু বিভিন্ন জায়গায় ছুটির দিন, তারপর আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্যে সবচেয়ে কম প্রাইস এবং সবচেয়ে বেশি সেল দেয়। এবং আরেকটা জিনিস কি, ফ্রি মোবাইল ফ্রি বাইক কেবল আমরা দিয়ে থাকি প্রতি সপ্তাহে, এক দামে বিক্রি করে থাকি বা এই দিকগুলো কিন্তু আমরাই উঠাইছি প্রথম। যাই হোক, আজকে একদম ধামাকা অফার রেটে আরো বাইক দিব, আপনারা জাস্ট দেখে যাবেন, দেখে যাবেন ভাই, দেখে যাবেন। চলেন আমরা কি থেকে শুরু করবো ভাই? ফেজার আছে, এসএফ আছে, এসএফ থেকে শুরু করবো?
আচ্ছা, লিফান থেকে শুরু, লিফান থেকে শুরু করি।
হ্যাঁ ভাই, না লিফান কেপিআর থেকে শুরু করবো। লিফান কেপিআর এইখান থেকে শুরু করবো ভাই।
হ্যাঁ,
এই বাইকটা শুধু পঁচানব্বই হাজার টাকায় ভাই, ভাই পঁচানব্বই, ডাবল ডিস্ক কিন্তু, ডিজিটাল নাম্বার কিন্তু, ঢাকা মেট্রো লক তেত্রিশ সিরিয়াল ভাই।
পঁচানব্বই।
নব্বই নেন ভাই, অষ্টাশিতে নেন ভাই, সম্রাট বাইক গেলে দিবে ভাই। আশিতে নেবেন, অষ্টাশি ভাই, শুধু আশিতে নেবেন ভাই, আশিও না আজকে। আর কি কমাইলে খুশি ভাই? কথা বলতে হবে ভাই।
দেন দেন কমাই দেন,
হ্যাঁ ভাই, ভাই আর কমালে কিভাবে হবে ভাই? না আজকে পঁচাত্তরে দিয়ে দিলাম, চলবে পঁচাত্তরে ভাই, পঁচাত্তর ফিক্স ভাই, পঁচাত্তর ভাই। কার লাগবে ভাই? পঁচাত্তর না, আজকে আজকে কত? সত্তরে দিয়ে দিলাম, সত্তরে নে, শুধু সত্তর হাজার টাকায় লিফান K P R digital number Dhaka metro তেত্রিশ সিরিয়াল ডাবল ভাই আটষট্টিতে, আটষট্টিতে দেন ভাই, এখন তো খুশি ভাই, আটষট্টিতে দিয়ে দিলাম লিফান কেপিআর ভাই।
সত্তর, আটষট্টি,
সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন শুধু আটষট্টি। দেখেন এরকম একটা বাইক, এই বাইকটা এই বাইকটা দেখেন ঢাকা মেট্রো ল তেইশ serial digital number first party bike ভাই। এই বাইকটার কন্ডিশন অনেক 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 ভালো। আর স্টেট দিয়ে দেখাতে হবে, আসবেন আগে চালাইবেন ভাই। এইসব এইসব গাড়ি সবসময় পাইবেন না ভাই। আমার লাইফে মনে হয় এই গাড়ি দুই তিনটা বিক্রি করছি, এই গাড়ি পাবেন না রে ভাই সবসময় ভাই। ভাই এটা অ্যাভেলেবেল না ভাই, এটা চালাইবেন, চালায় ভালো লাগলে নিবেন। মাত্র দাম খবরের এক লাখ পনেরো, এক লাখ দশ, আজকে এক লাখ দশ না, আজকে এক লাখ টাকা নব্বই হাজার টাকা নেন শুধু ভাই।
নব্বই,
বাইকের জগৎটা হচ্ছে এরকম, জানেন কি ভাই, যে যত অ্যাট্রাকটিভ করতে পারবে, যে যত অ্যাক্টিং করতে পারবে, যে যত আকর্ষণ করতে পারবে, তার শোরুমই বেশি চলবে ভাই। আমি ওই আকর্ষণ নিয়ে খেলি ভাই, আকর্ষণ নিয়ে খেলাই ভাই। তার মানে এই না যে আমি কাস্টমারের খালি মানে বলদ বানায় দিয়ে দেবো। সারা বাংলাদেশ দেখবেন, দেখে যদি সম্রাটের কম না হয় তারপর গাড়ি নেওয়ার দরকার নেই ভাই। দেখেন এই গাড়িটা এক লাখ দশ বললো, আপনার বকা দেওয়ার ক্ষমতা নাই, দিবেনও না, বলবেন দেখতেই পারে। অথচ গাড়ির দাম হচ্ছে শুধু আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টিতে ভাই, শুধু আটষট্টিতে, শুধু আটষট্টিতে ভাই।
আটষট্টি, শুধু আটষট্টি। এটা কি চায়না সিবিআর?
ভাই আপনি বয়গুলো ওই সাইডে লাগাই দেন, কথা না বলতে পারলেন দেরি হলে।
চায়না সিবিআর,
শুধু আটষট্টিতে, সাথে আপনি কথা বলেন, ওর শোনা দেখুন, অনেক থাক অনেক থাক লাগাই।
হ্যাঁ ঠিক আছে।
শুধু আটষট্টিতে ভাই, কত?
আরে ভাই কে আটষট্টি ভাই
শুধু আটষট্টিতে ভাই। ভাই ভাই এটা আটষট্টি, এটা আটষট্টি, জোড়া আটষট্টি, আটষট্টি।
আরে জোড়া আটষট্টি।
জি ভাই, এইখানে দেখেন, এইখানে সম্রাট বাইক গ্যালারি থেকে আর ওয়ান ফাইভ ভাই, এই যে R one five version one, original R one five কিন্তু এটা, এটা কিন্তু originally R one five version one ভাই।
আরে ভাই কি কোন ভাই পাগল বানাবে কত original
ভাই হারায় গেলে বিক্রি হয়ে গেলে পরে আইসে খোঁজাখুঁজি থাকলে তো নেন না রে ভাই। ভাই এই গাড়ি কি কেউ দিবে ওই দামে? সম্রাট যেই দামে দিবে নেন আজকে শুধু এক লাখ, এক লাখ পঁচানব্বই, নব্বই লাখ ভাই, চাপড়ায় চাপড়ায় দাম করবো শুধু শুধু আজকের দাম, আজকের দাম কমাবে ভাই আশি হাজার, অনলি আটাত্তর হাজার।
কত কত ভাই কত? নব্বইতে ভাই আরো কমাই দেন। আটাত্তরে
আটাত্তর নিচ্ছেন না নিলে থাক ভাই, শুধু আটাত্তর হাজার টাকা ভার্সন ওয়ান আর ওয়ান ফাইভ।
আটাত্তরে পাঁচশো আজকে পেয়ে যাচ্ছেন লাইভে।
দেখেন Gixxer S F, Gixxer S F, Gixxer S F ভাই, তিন তিনটা এস এফ ভাই।
তিনটি আছে প্রাইস কত ভাই?
ভাই তিনটার যেটাই নেন না কেন সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। এস এফ বাইক এটা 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 এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো বা এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ পাঁচ, যান পাঁচ করে দিচ্ছি ভাই, এক লাখ টাকা করে দিচ্ছি।
দামা
এখন কি ভাই কই পাইবেন ভাই এস এফ? এক লাখ টাকা করে S F, S F, S F ভাই।
ভাই
ভাই ভাই পঁচানব্বই দিয়ে দিলাম ভাই, এখন কথা হবে না, শুধু অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার, অনলি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আজকে কিন্তু থাকছে একদম ধামাকা অফারে। আর ফ্রি মোবাইল কিন্তু সকালবেলা দিয়ে দিচ্ছি, লাগলে আরেকটা দেবো, শুধু শেয়ার করেন।
লাইক কমেন্ট শেয়ার চাই, লাইক কমেন্ট শেয়ার চাই এখনই। যারা যেখানে লাইক শেয়ার করে দেবেন। তিন তিনটি একটা দাম আজকে পঁচানব্বই পঁচানব্বই করে পাঁচ দেখতে পাচ্ছি কত?
N S Pulsar N S N S ভাই, এরকম একটা N S, sorry S S ভাইয়া, sorry S Pulsar A S, এরকম একটা এ এস মানে এতটা ফ্রেশ কন্ডিশনের খুব কমই পাওয়া যায়।
Yes. Black colour
দেখেন দাগ দুখ নাই ভাই। এ এস টার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, অফার মূল্য শুধু সত্তর হাজার টাকা, শুধু সত্তর ভাই।
শুধু সত্তর হাজার টাকা অফার একটা। হ্যাঁ, ফেদা দেখতে পাচ্ছি, এটা সত্তর পঁয়ষট্টিতে পঁয়ষট্টিতে
পেঁজা আছে, এটাও সত্তর, পঁয়ষট্টিতে পেঁজা, পঁয়ষট্টিতে পেঁজা, পঁয়ষট্টিতে পেঁজার লুকটা দেখান যাচ্ছে শুধু।
মাশাআল্লাহ সুপার কন্ডিশন দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি S S M
S O M S Y M ভাই, এটা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো সাতাইশ সিরিয়াল, মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি ভাই, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট।
ভাই আর কি আরো পঁয়ষট্টি।
দেখি না নিয়ে থাকা যাবে।
আরে ভাই কি জোড়া
একশো পঁয়ষট্টি সিসির গাড়ি ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা, এটা শুধু ষাট হাজার টাকা ভাই। এখানে দেখেন এই গাড়িটা ভাই, এই গাড়িটার কিট কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, বাট টুকটাক নাট দিয়ে জোড়া দেওয়া আছে, বাট ইঞ্জিন কন্ডিশন একশো একশো ফ্রেশ, একশো একশো ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে ভাই,
শুধু পঞ্চান্ন হাজার টাকা। আজকে অফার প্রাইসে লঞ্চিং জিপি শুধু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন ভাইয়া।
ওই ওই দিকে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার এক্সপ্রো
এই Explore digital number, Dhaka metro ছাব্বিশ সিরিয়াল, ডিজিটাল নাম্বারের এক্সপ্লোর এই বাইকটা বিশ হাজার টাকা ভাইয়া, অফার মূল্য শুধু বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
শুধু বিশ হাজার টাকা। Double disc
Double disc Explore digital number আমার বিশ হাজার ভাই।
ওকে
টার্বো পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা, টার্বো পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, টার্বো তিরিশ, টার্বো পঁয়ত্রিশ, টার্বো তিরিশ, টার্বো যান তিরিশ তিরিশ দিয়ে দিলাম, তিরিশ তিরিশ।
তিরিশ হাজার পঁয়ত্রিশ, আজকে তিরিশ তিরিশ করে তিরিশ, ঠিক আছে ওকে। তিরিশ হাজার তিরিশ হাজার জোড়া পেয়ে যাচ্ছেন তার গোলাবাটা কোথায় সারা দেন
নাইট রাইডার ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার টাকা, নাইট রাইডার ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার, নাইট রাইডার ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিন তিনটা নাইট রাইডার ভার্সন ওয়ান ভাই।
শুধু পঁয়ত্রিশ পঁয়ত্রিশে মেলা দেবে গেছে
ইতিহাস কাঁপাইয়া দিব ইনশাল্লাহ। সম্রাট বাইক গ্যালারি কার মানে কোনোটা কপি করে ভিডিও করে বা কপি দেখা বা অন্যদের সাথে প্রতিযোগিতা করে ভিডিও বানায় না, সম্রাট বাইক গ্যালারি নিজের সাথেই প্রতিযোগিতা করে যে এই সপ্তাহে এটা চলতেছে না, ওই সপ্তাহে এটা হচ্ছে না, কেন হবে না, কেন কাস্টমার নেবে না, নিতে হবে, নেওয়ার কৌশল থাকতে হবে ভাই। কি কৌশল? আমি লস করে দিতে পারি ভাই, ওই সাহস আল্লাহ তাআলা দিছে এই দুনিয়া থেকে সবকিছু। এই যে এই বাইকগুলো নিয়ে মাত্র পঁয়ত্রিশ করে বলছি, আজকে আরো এক হাজার ছাড়, চৌত্রিশ তেত্রিশ করে দিয়ে দিলাম, দেখি দেখি কে না নেয়।
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ তেত্রিশ আজকে একশো পঞ্চাশ
তেত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার তো আবার ভাই, ডিজিটাল প্লেট প্লেট গুলো দেখান না একটু ভাই।
তাছাড়া আবার ডিজিটাল আছে ভাই, কি বল আপনি কি দিতে ভাই, একশো পঞ্চাশ বাইক আবার ডিজিটাল নাম্বার মাত্র একত্রিশ হাজার টাকা করে।
ভাই তেত্রিশ হাজার টাকা করে, শুধু তেত্রিশ হাজার টাকা করে, শুধু তেত্রিশ হাজার টাকা করে।
একটা দুটো তিনটা হয়ে কত?
যারা পেয়ে যাবেন আটত্রিশ দেওয়া, digital number, digital meter, only পঁয়ত্রিশ আজকে, অনলি পঁয়ত্রিশ যারা ডিজিটাল, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ। তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলাম মাশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সিবিজেড আজকে পঁয়ত্রিশ হাজার টাকায়,
এই বাইকটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। জি, এখানে পেয়ে যাবেন এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকায়। একটা জন্য শেয়ার চাই আজকে তো হচ্ছে জুম মার্টিন, আর জুম মার্টিন থাকছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন সম্রাট দেখলেন। কিন্তু শেয়ার করে দিবেন আপনার নাম এবং ফোন নাম্বার, চার চারটি অক্ষর।
ভাই রেঞ্জার এই বাইকটা এটা বুকিং হয়ে গেছে। বোল্ট বাইক আছে মাত্র পঁচাত্তর হাজার, একটা বোল্ট আছে ভাই, ভাই একটা বোল্ট আছে ভাই পঁচাত্তর হাজার টাকা। বোল্টের বহু দাম কাছে ভাই, আড়াই দিলে কাস্টমার আছে, মাত্র একটা বোল্ট আছে পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর অনলি।
রোডমাস্টার রেপিডো, রোডমাস্টার রেপিডো পঞ্চান্ন হাজার টাকা, রোডমাস্টার রেপিডো আটান্ন হাজার টাকা, রোডমাস্টার ভাই যা আছে রোডমাস্টার রেপিডো ভাই পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন।
কত ভাই? শুধু পঞ্চান্ন। ভাই একটা পঞ্চান্ন
ভাই কেরাই দিব আপনি সাহস করে ভাই, সবগুলো পঞ্চান্ন,
ভাই, দেখি তো কয় পিস? এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয়টা।
ছয়টা
আরে ভাই ভুলে গেছে না ভাই, ছয় পিস আজকে পেয়ে যাচ্ছে শুধু পঞ্চান্ন, পঞ্চান্ন, পাল্টাই শুধু পঁচাত্তরে।
পঁচাত্তর হাজার টাকা, শুধু শুধু পঁচাত্তর হাজার টাকা। জি পালসার এন এস শুধু পঁচাত্তর হাজার টাকা এই বাইক, যাদের লাগবে দামাকা অফার এটা পেয়ে যাবেন।
মুরবি কত? মুরবি কত?
ফোর বি পেয়ে যাবেন আটানব্বই হাজার টাকা, এটা আটানব্বই হাজার টাকায়, আর দুইটা ফোর বি আছে আটানব্বই, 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 জি এটা পেয়ে যাবেন এক lakh বিশ হাজার টাকা।
আটানব্বই, আটানব্বই, যা যেটা পছন্দ নিতে পারবেন। Blue colour, red colour,
ব্ল্যাক কালার একটা জিক্সার মাত্র আসছে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ বিশ।
double ডিক্সের এক লক্ষ বিশ।
জি
ভাই কি কর ডিজিটাল আজকে পনেরোতে
ভাই পনেরোতে দিয়ে দিলাম, যান এক লাখ পনেরোতে দিয়ে দিলাম, ডাবল ডিস্ক জিক্সার এক লাখ পনেরোতে, যান দশে দিয়ে দিলাম, এক লাখ দশ, ডাবল ডিস্ক জিক্সার এক লাখ দশ।
ভাই দশ করে দিলে ভালো না? এই তো বাংলা তো, এই তো বাংলা শুধু পঁচাশি জিক্সার,
ভাই শুধু পঁচাশি হাজার টাকা দিচ্ছি। জি অনলি আজকে পঁচানব্বই হাজার টাকায় আরেকটা জিক্সার, পঁচানব্বই জিক্সার পঁচাশি পঁচানব্বই জিক্সার পঁচাশি জিক্সার।
পঁচানব্বই জিক্সার। আরে ভাই পাল্লা বাড়ানি ভাই, কোন
F I A B S thriller, thriller F I A B S এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ দশে দিয়ে দিলাম, এক লাখ দশে দিয়ে দিলাম।
এক লাখ বিশ, এক লাখ পনেরো, দশে FIBS.
হ্যাঁ F I A B S, F I A B S G.
Okay,
FZS version three এক লক্ষ আটষট্টি দিবে, এক লক্ষ আটষট্টিতে এফজেডএস ভার্সন থ্রি ভাই দেন পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
কত? এক লক্ষ আটষট্টিতে। ভাই পঁয়ষট্টি করে না? এই তো ভালো লাগলো ভাই, আজকে লাগতে করে মজা হইতাছি। এক লক্ষ পঁয়ষট্টি পেয়ে যাচ্ছেন আপনি এত
টিভিএস রেডিয়ন ষাট হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা আজকে টিভিএস টিভিএস রেডিয়ন আটান্ন হাজার।
শুধু ষাট হাজার টাকায়। আটান্ন টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা বাইকের উপর। এদিকে দেখতে পাচ্ছি টাইগার
স্ট্রাইকার পেয়ে যাবেন সত্তর হাজার, সত্তর হাজার, আটষট্টি, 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 আটষট্টি জোড়া স্ট্রাইকার।
সত্তর হাজার, আটষট্টি, আটষট্টি,
মেট্রো প্লাস অনলি পঞ্চান্ন, বাহান্নতে মেট্রো প্লাস বাহান্ন, নাইটিটা ভার্সন টু বাহান্ন, ডাবল ডিস্ক, নাইটিটা ভার্সন টু ডাবল ডিস্ক বাহান্ন হাজার, নাইটিটা ভার্সন টু বাহান্ন হাজার।
কত? বাহান্নতে।
আরটিআর পেয়ে যাবেন শুধু উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা আরটিআর দশ বছর নাম্বার।
উনত্রিশ হাজার টাকা। আবার দশ নাম্বার
জি ভাই এটা উনত্রিশ, উনত্রিশ, এটা এটা উনত্রিশ, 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 উনত্রিশ।
উনত্রিশ উনত্রিশ লাল না যার যেটা পছন্দ
ভাইজান পঁচিশ হাজার টাকা, উনত্রিশ বাদ, সব বাদ, শুধু পঁচিশ, শুধু পঁচিশ হাজার টাকা আরটিআর, শুধু পঁচিশ হাজার টাকা আরটিআর, শুধু পঁচিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা আরটিআর,
কত পঁচিশ হাজার টাকা। আরে ভাই আজকে আজকে উনত্রিশ হাজার পঁচিশ হাজার পাচ্ছে আটে পেয়ে যাচ্ছে ভাই, চল্লিশে পাচ্ছে আটে
চল্লিশ হাজার টাকা আরটিআর ভাই, চল্লিশ হাজার টাকা অ্যাপাচি, পঞ্চান্ন হাজার টাকা আরটিআর, পঞ্চাশ হাজার টাকা নেন যান।
টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। পঞ্চাশ পঞ্চাশে
জি, এখানে দেন পঁয়ষট্টি হাজার আরটিআর, পঁয়ষট্টি হাজার আরটিআর, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়ায় পাচ্ছে আটে পেয়ে যাচ্ছে আজকে
জি, এই দুটো পেয়েছেন আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার, আটান্ন, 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 আটান্ন,
আটান্ন হাজার আটান্ন হাজার একশো পঞ্চাশ সিসির পাচ্ছে আটের মাত্র আটান্ন হাজার আটান্ন হাজার প্রপার প্রাইস।
ষাট হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
সাইডে পাচ্ছে পালসার আচ্ছা
ও পালসার, ষাটে পালসার ভাই, এখানে আরেকটা পালসার পেয়েছেন পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি কামড়া গাইছিলের পালসার দেখতে পাচ্ছি, এটা পঁয়ষট্টি
এটাও পঁয়ষট্টি জান, এটা পেয়েছেন ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা দিতে পারছি, শুধু শুধু পঞ্চান্ন দিতে পারবেন।
সাইডে আজকে পঞ্চান্ন।
দেখেন পালসার লুকটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, মাত্র পঞ্চান্ন পালসার পালসার পেয়ে যাচ্ছেন আজকে। দুইটা পাখি দেখতে পাচ্ছি
হলুদে বাকি পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ,
এত গ্যাস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ভাই,
এফজেডএস পাঁচচল্লিশ, পঞ্চান্ন হাজার টাকা এটা এফজেডএস, এটা পঞ্চান্ন হাজার টাকা এফজেড, পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
এটা
এদিকে বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় কেপি, এটা পেয়েছেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ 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 চল্লিশ।
চল্লিশ হাজার চল্লিশ হাজার আর
আর কে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পঁয়ত্রিশ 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 জোড়া।
জি, আর কেস আরেকটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ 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 জোড়া আর কেস
আমি দেখতে পাচ্ছি আর্মি কালার কত টাকা?
পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ষাট ডাবল ডিস্ক জি,
শুধু পঁয়ষট্টি ষাট হাজার টাকা ডবল ডিক্স ষাট হাজার টাকা ভাই, কেমন
আটচল্লিশ হাজার টাকা আরেকটা, হ্যাঁ ডাবল ডিস্ক
আটচল্লিশ হাজার। এটা ডবল ডিক্স না? ডবল ডিক্স এটা ডিজিটাল মারবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরেকটা হ্যান্ড, এটা কত ভাই?
ভাই, এটা এটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক জি, শুধু
শুধু আটান্ন হাজার টাকায়। এটা ডবল ডিক্স, তিন তিন হ্যান্ড আছে ডবল ডিক্স ডবল ডিক্স
পঞ্চাশ হাজার টাকায় সিরিয়াল এক্সট্রিম ডাবল ডিস্ক পঞ্চাশ, আটচল্লিশ।
আটচল্লিশে
না, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর, ষাট হাজার টাকা ইগনিটর আজকে জি, আটচল্লিশ হাজার টাকা গ্ল্যামার বাইক,
সাইড ইন্টার ব্যাগ আছে। আমার লাভাটা কোথায় সারা যাবে? আটচল্লিশে গ্লামার পাঁচচল্লিশে
পাঁচচল্লিশ হাজার গ্ল্যামার, পঞ্চান্ন হাজার হাউজিং কে, পঞ্চাশ হাজার হাউজিং কে
পঞ্চাশে হাউজিং কে ফোর।
জি
তাছাড়া কিন্তু আবার দেখতে পাচ্ছি ডিজিটাল নাম্বার প্লেট, সাইকেল ডিজিটাল number plate করতে পারছি। লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন, যারা যেখান থেকে লাইভ যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দিবেন।
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, ব্রিটিশ বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িলবেশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুড়িল বিশ্বর থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই এখানে চারটা মোবাইলে লাইভ চলতেছে, এই যে ছিয়াত্তর জন, আট জন, একুশ জন, মোটামুটি ভালো লোক আছে। এটা হচ্ছে Samrat free, Samrat bike gallery Facebook page.
এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ, এটা হচ্ছে Samrat free bike Facebook page, Samrat bike gallery Facebook page, Samrat free bike Facebook page, এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে Samrat free bike YouTube channel. ভাই চারটা মোবাইল চার জায়গায় লাইভ চলতেছে। আপনারা এই আমাদের সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ অথবা Samrat free bike Facebook page follow দিয়ে পাশে থাকবেন। আর এখানে দেখতেছেন এই যে এখানে ড্রিম বাইক আর ড্রিম বাইক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চলতে আছে, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমাকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ কালকে সকাল সকাল আবার আমরা ফ্রি মোবাইল ড্র করে ফেলবো ইনশাআল্লাহ। কালকে সকালবেলা কিন্তু ফ্রি মোবাইল ড্র দিতে হবে।
ওকে ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে পর্যন্ত আল্লাহ হাফিজ।